সারা বিশ্বের যে কোনো দেশেই যান না কেন আপনি ভারতীয়দের দেখা পাবেন। এই সূত্রে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে ভারতীয় শিকড়। আর সেই ভারতীয় শিকড়ধারীরা অনেক জায়গায় সাফল্য এনে দিয়েছেন। ক্রিকেটেও এর ব্যতিক্রম ঘটেনি। শুধুমাত্র ভারতীয় ক্রিকেটে নয়, বিশ্বের বিভিন্ন দেশের অনেক ক্রিকেটারদের শেকড় হলো ভারত। আর সেই রকম অনেক ক্রিকেটার সফল হয়েছেন ক্রিকেট ময়দানে। এইসব ক্রিকেটার শুধু সফলই হননি, তারা হয়েছেন বড় তারকা। এমন সব তারকাদের নিয়ে গঠন করা হয়েছে আজকের এই একাদশ। তবে একটা ব্যাপার ঠিক যে ভারতীয় বংশোদ্ভূত এই ক্রিকেটারদের তালিকাটা বেশ লম্বা, তাই অনেককেই এখানে ঠাঁই দেওয়া সম্ভব হয়নি। Hashim Amla. Hashim Amla দক্ষিণ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। হাশিম আমলাকে বিবেচনা করা হয় অন্যতম সেরা টেস্ট ব্যাটসম্যান হিসেবে। দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দিয়েছিলেন। তার পূর্বপুরুষরা দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন ভারতের গুজরাট থেকে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
Darren Ganga, West Indies. Darren Ganga West ইন্ডিজের হয়ে খেলেছেন 48টি টেস্ট। এই 48 টেস্টে রান করেছিলেন 2160 রান। সাথে ছিল 9টি অর্ধশতক এবং 3টি শতক। গঙ্গা ওয়েস্ট ইন্ডিজ দলকে নেতৃত্ব দেননি, কিন্তু ঘরোয়া ক্রিকেটে ত্রিনিদাদ এবং টোবাগোর নেতৃত্ব দিয়েছেন। তিনিও ভারতীয় বংশোদ্ভূত। Nasser Hussain, England. Nasser Hussain ইংল্যান্ডের সাবেক অধিনায়ক এবং বর্তমানে ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা ধারাভাষ্যকার। ইংল্যান্ডের অন্যতম সেরা অধিনায়ক ছিলেন তিনি। ক্ষুরধার ক্রিকেট মস্তিষ্ক দিয়ে এই দলের অধিনায়ক হবার যোগ্যতা রাখেন তিনি। Ramnaresh Sarwan, West Indies. Brian লারার যুগে তিনি অন্যতম বড় ব্যাটিং ভরসার নাম ছিলেন ওয়েস্ট ইন্ডিজ দলের। টেস্ট কিংবা ওয়ানডে দুই ফরম্যাটেই 40-এর ওপর গড় নিয়ে ব্যাট করেছেন। তার পরিবার ওয়েস্ট ইন্ডিজ দ্বীপপুঞ্জে পাড়ি জমিয়েছিল কাজের সন্ধানে। পরবর্তীতে সেখানেই তারা বসবাস শুরু করেন। Shivnarine Chanderpaul, West Indies. Batting স্ট্যান্সের জন্য অন্যতম বিখ্যাত ছিলেন তিনি। ব্রায়ান লারার পর টেস্টে ওয়েস্ট ইন্ডিজের এত বড় ব্যাটসম্যান আর আসেনি। তার আদি নিবাস ছিল ভারতে। পূর্বপুরুষ জীবিকার সন্ধানে পাড়ি জমিয়েছিল ক্যারিবিয়ান অঞ্চলে, পরে সেখানেই স্থায়ী হয়ে যায় তারা। Sunil Narine, West Indies. Sunil Narine Caribbean হলেও তিনি ভারতীয় বংশোদ্ভূত। একাধিকবার বিভিন্ন সাক্ষাৎকারে জানান তার বাবা ছিলেন সুনীল গাভাস্কারের অনেক বড় ভক্ত। তিনি চাইতেন তার ছেলেও যেন ক্রিকেট খেলে। সুনীল গাভাস্কারের অনেক বড় ভক্ত হওয়ার কারণে তার নাম রাখা হয়েছিল সুনীল নারায়ণ। Ravi Bopara, England. রবি বোপারার পরিবারের আদি বাসস্থান ছিল ভারতের পাঞ্জাবে। রবি বোপারার জন্ম এবং বেড়ে ওঠা ইংল্যান্ডের মাটিতে। ইংল্যান্ড ক্রিকেটের সকল সংস্করণেই তাকে দেখা গিয়েছিল। এখন জাতীয় দলে না খেললেও কাউন্টি ক্রিকেটে নিয়মিত দেখা যায় রবি বোপারাকে। Ravi Rampaul, West Indies. Ravi Rampaul West Indies দলে তার সময়ের অন্যতম সেরা বোলার ছিলেন। তার পরিবার অনেকদিন আগে ভারত ছেড়ে পাড়ি জমিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের দ্বীপে। সেখানেই রবি রামপালের বেড়ে ওঠা এবং ক্রিকেটে হাতে খড়ি, আর ওয়েস্ট ইন্ডিজের হয়ে মাঠ মাতিয়েছেন।
Monty Panesar, England. Monty Panesar বিভিন্ন সময় বলে এসেছেন তার পরিবার ব্রিটিশ পাঞ্জাবি শিখ পরিবার। তিনি হিন্দি এবং পাঞ্জাবি ভাষাও বোঝেন। ইংল্যান্ড এবং ভারতের মধ্যকার টেস্ট চলাকালীন সময়ে সাবেক ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি জানান, তিনি যখন হিন্দিতে দলের ক্রিকেটারদের বিভিন্ন দিক নির্দেশনা দিতেন, মন্টি প্যানেসার তা বুঝতে পারতেন, কিন্তু বোঝার পরও না বোঝার ভান করে থাকতেন Monty Panesar. Muttiah Muralitharan, Sri Lanka. Muttiah Muralitharan শুধুমাত্র শ্রীলঙ্কার নন, বিশ্বের অন্যতম সেরা স্পিনার। টেস্টে ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। মুরালীধরনের দাদা ভারতের তামিলনাড়ু প্রদেশ থেকে গিয়ে শ্রীলঙ্কায় স্থায়ী হন। মুত্তিয়া মুরালীধরনের স্ত্রী ভারতীয় নাগরিক। Stuart Clark, Australia. অনেকে এই তালিকায় অস্ট্রেলিয়ান পেসার স্টুয়ার্ট ক্লার্কের নাম দেখে বিস্ময় প্রকাশ করতে পারেন। নাম শুনে মনে হতে পারে তার পরিবার ইউরোপিয়ান কোনো দেশ থেকে অস্ট্রেলিয়া এসেছে, কিন্তু না, স্টুয়ার্ট ক্লার্কের বাবা ভারতের চেন্নাই থেকে গিয়ে অস্ট্রেলিয়ায় স্থায়ী হন। প্রত্যহ কাব্য, খেলা ৭১।